এই যে দেখেন,
এই যে ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা, এই যে
এই যে দেখেন কত সুন্দর।
এগুলো কিন্তু রং কস গ্যারান্টি ভাই, ঠিক।
হুম, তো যে এটা হ্যাঁ, এগুলো যে জমজম বলে বিক্রি করে, কিন্তু একটা চেয়ার একটা সুন্দর।
পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে এগুলো, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটাই একটা চেয়ে একটা কম না, দেখেন প্রত্যেকটা ডিজাইন।
হুম, হ্যাঁ,
এই শীতকালীন অফার এটা,
বাকি যাওয়া পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ, জমজম পেয়ে যাবেন।
এই যে কিন্তু সিজনের সময় যত পাওয়াই যায় না।
সিজনের সময় জর্জেটের এত কারাকারি লেগে যায়।
আর ওয়ালাইকুম আসসালাম, ভালো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? তো ভাই আপনি তো সম্পূর্ণ থ্রি পিস বিক্রি করেন নাকি?
জি, সব ইনটেক থ্রি পিস বিক্রি করি।
তো ইনটেক থ্রি পিস বিক্রি করেন, তো শীতকালীন অফার থাকবে, একটু শীতকালে একটু থ্রি পিসের দাম একটু কমাই দেওয়ার চেষ্টা করেন।
জি ইনশাল্লাহ শীতকালে একবার নতুন ইনটেক থ্রি পিস, একবার ভালো ভালো থ্রি পিস একটা রেট একবারে কমাই দিব।
মানে একদম ভারী body three piece, intact three piece পাইকারি বিক্রি করেন।
জি,
সর্বপ্রথম আমার ভিউয়ার্স আছে আসবে, একটু লোকেশনটা বলে দেন, আসার লোকেশনটা।
আমাদের লোকেশন যে নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, বাবুরহাটের পাশে নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট, ছয় নম্বর গলি।
হুম, বাসের দোকান দোকান নাম্বার দোকান নাম্বার কত?
দোকান নাম দোকান নাম্বার হলো, দোকানের নাম হলো সাফওয়ান ফ্যাশন।
সাফওয়ান ফ্যাশন না?
জি, ছয় নম্বর গলিতে।
ছয় নাম্বার গলি, দোকান সাফওয়ান ফ্যাশন। আপনার ছয় নাম্বার গলিতে আসলে কিন্তু ভাই দোকানটা পাবেন।
জি সাফওয়ান। জি
ওই স্ক্রিনে নাম্বারটা থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে তারপরে আপনারা আসবেন। শনিবার কি দোকান খোলা থাকে?
জি, শনিবার দোকান খুলি।
সপ্তাহে সাত দিন খোলা থাকে।
জি,
আচ্ছা, তো কত টাকার মালের কন্ডিশন পাবে তারা, বা কত পিস নিলে?
তিন হাজার টাকার মালের কন্ডিশন দিয়ে দিব।
ও পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, হোম ডেলিভারি থাকবে,
জি, পাঁচশো দশ টাকার মাল তিন হাজার। জি, হোম ডেলিভারি থাকবে, বাসায় নিয়ে খুলে দেখে তারপরে হ্যাঁ যে যেভাবে সেভাবে নিতে পারো।
দেখে নিতে হবে। আচ্ছা আচ্ছা,
কেউ যদি আসে আইসা নিতে চায় তাহলে আরো কম, মানে দুই পিস ছেলে এক পিস এক পিসে দেওয়া যাবে,
তাই না? মানে ওই ওই কম, মানে দেখা যায় এমনি তিন হাজার টাকা মাল যদি আসে এক পিস নিতে পারবে।
এক পিসও নিতে পারবে।
আচ্ছা, তাহলে দেখান কি দিয়ে শুরু করবেন।
জি, প্রথমে ইয়া কাশ্মীরি কালামকারি।
কাশ্মীরি কালামকারি, কিন্তু এটা এটা আসলে কালামকারি গঙ্গা, এটাতে আছে যেমন একটু কোয়ালিটি আছে, তো এটা কিন্তু একটু ভারী বডির মধ্যে, শীতকালীন শীতকালে তো একটু ভারী বডির মধ্যে ভাইগুলো মাল করে আনছে, মনে করেন এগুলো Kashmiri charisma, charisma Kashmiri lawn.
জি হ্যাঁ, এই যে এই যে এই যে Salwar থাকতে, সালোয়ার থাকবে ভাই, এটা পুরো আড়াই গজ, ঠিক আছে।
হুম, এটা কিন্তু সেলোয়ার আড়াই গজ থাকবে।
হ্যাঁ, কালামকারি কিন্তু সালোয়ার আড়াই গজ দেয় না, এগুলো প্রতিটা আড়াই গজ সালোয়ার থাকবে। এই যে সালোয়ার আড়াই গজ, আর এগুলো ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত একবারে।
হুম, এটা আড়াই গজ সেলোয়ার থাকবে।
এই যে ওড়নাটা, প্রত্যেকটা মালের কালার আছে, ঠিক আছে, প্রত্যেকটা মালের কালার আছে, শুধু এক পিস করে খুলে দেখা দিতেছি।
এই
এই যে ওড়না।
এটা কারিজমা, কারিজমা গঙ্গা লোন,
জি, এগুলো এমনি পাইকারি পাঁচশো টাকা করে বিক্রি হয়, ঠিক আছে, শুধু শীতকালীন অফার হিসেবে চারশো তিরিশ টাকা করে দিয়ে দিচ্ছি, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা পেয়ে যাবেন কিন্তু।
আপনি ওড়নার কাপড়টা দেখেন, একশো
হ্যাঁ, এগুলো অন্য ভারী অন্য
বাড়ি ওড়না, শুধু খালি শীতকালীন অফার এটা, ঠিক আছে।
কারিজমা লোন
এই যে প্রত্যেকটা কালার এক পিস করে দেখাই দিতেছি, সবগুলো ভাইরাল ডিজাইন।
চারশো তিরিশ।
এই যে
গলাটা, গলাটা কি এটা নাকি না উল্টা, উল্টা সাইড গলাটা?
গলা এটাই,
এই যে গলাটা, হ্যাঁ এই যে, এই দেখেন, এটা কিন্তু কারিজমা, আমি আগে বলছি কারিজমা লোন।
এই যে কারিজমা কাশ্মীরি করে বিক্রি করে, ঠিক আছে, কাশ্মীরি লোন
এই দেখেন কারিজমা, আরে এই যে charisma, Charisma Swiss cotton, এটা কটনের মধ্যে।
charisma. হ্যাঁ, কটনের সেলোয়ার থাকবে, প্রত্যেকটার মধ্যে আড়াই গজ করে সেলোয়ার থাকবে, ঠিক আছে।
হুম,
আর সেলোয়ার পাতলা বয়েল না প্রবলেম থাকবে।
চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। এই
কোয়ালিটি কিন্তু ভালো।
দেখেন প্রত্যেকটা ওড়না দেখেন
দশ টাকা দিয়ে আপনার চারশো বিশ টাকা হয়তো গঙ্গা নেন, তার সাথে কিন্তু সেলোয়ার, জামা, ওড়না সব এগুলো ভালো। দশ টাকা দশ টাকার বিনিময়ে আপনি অনেক ভালো কোয়ালিটি পাবেন।
সবগুলি ভালো ভালো কোয়ালিটি, ঠিক আছে।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
শুধু এক পিস করে প্রত্যেকটা ডিজাইনে খুলে খুলে দেখা দিতেছি, ঠিক আছে।
হুম, এই যে দেখেন
এই যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা জমজমের নতুন নতুন ডিজাইন, ঠিক আছে।
নতুন নতুন ডিজাইন। হুম, চারশো তিরিশ টাকা পেয়ে যাবেন এগুলো।
এই যে আড়াই আড়াই গজ সালোয়ার, এই যে ওড়না,
সেলোয়ার কিন্তু সেলোয়ার জামা ওড়না সবই কিন্তু ভারী, এটা খেয়াল করবেন আপনারা।
হুম
আমি বলে দিলাম, আমি কিন্তু ভিডিও যে করতেছি, আমি করার সময় আমি ধরে দেখছি, এই দেখেন আমি হাত দিয়ে ধরে দেখেছি, কিন্তু সবই কিন্তু ভারী বডির মধ্যে।
এই যে বাড়ি বাড়ি, এই যে এটার মধ্যে কালার আছে, এই যে
কালার থাকবে অনেক।
জি, এই যে আরেকটা খয়েরি কালারের মধ্যে, এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটাই নতুন ডিজাইন, জমজমের ডিজাইন, ঠিক আছে। এগুলো জমজম করে অনেকে বিক্রি করতেছে আপনার কাছে পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে এগুলো, ঠিক আছে।
এটা জমজম বোঝেন তো যে এটা, হ্যাঁ এগুলো যে জমজম বলে বিক্রি করে, কিন্তু আসলে জমজম না, এগুলো কারিজমা, গঙ্গা কোয়ালিটি কারিজমা, জমজম সুইচ কটন বা কারিজমা, কিন্তু এটা মোটা সুতার মধ্যে, কিন্তু ভারী বডি।
এই যে হুম এই যে
এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু রঙের গঙ্গার মধ্যে ভালোটা কিন্তু এটা, এটা খেয়াল করবেন আপনারা।
এগুলো রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি।
কারিজমা লোন কোম্পানিটা ভালো।
এই যে
আপনারা এগুলো পেয়ে যাবেন চারশো তিরিশ টাকায়। তবে সেলারটা আড়াই গজ থাকবে। এই দেখ,
এই যে আরেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা কিন্তু নতুন ডিজাইন।
হুম,
এই যে সালোয়ারটা, এই যে পাঁচ হাতের একটা বিশাল বড় বড় সাইজের নামাজি ওড়না থাকবে, ঠিক আছে। এই যে দেখেন ওড়নাটা অনেক বড় কিন্তু,
এই যে, হুম, এই যে
ওড়নাটার দামই দুইশো টাকা,
অনেক ভালো মানের থ্রি পিস হবে, চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ টাকা করে দিয়ে দিচ্ছি।
এই যে,
এই যে এগুলো প্রত্যেকটার আরো কালার আছে পেটির মধ্যে, ঠিক আছে। যারা নিতে চায় তারা নিতে পারবে, ঠিক আছে।
হুম,
এই যে ওড়নাটা, এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
একটা চেয়ার একটা সুন্দর।
দেখেন প্রত্যেকটাই একটা চেয়ে একটা কম না, দেখেন প্রত্যেকটা ডিজাইন,
হুম, হ্যাঁ,
আর প্রত্যেকটার সালোয়ার একুরেট হবে ইনশাল্লাহ।
এই দেখেন বিভিন্ন কালার,
এই যে দেখেন ওড়নাগুলো বিশাল বড় সাইজের ওড়না, একবারে পুরো নব্বই ইঞ্চি পাঁচ হাতে, ঠিক আছে।
বিশাল বড়। হুম, চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা করে মাত্র।
ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর কিন্তু অনেক অনেক কালার ডিজাইন আছে।
যেহেতু অনেক কালার, এগুলো সবগুলো দেখা সম্ভব না, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে কালার দেখে দেখে নিতে হবে।
হুম
প্রত্যেকটার কিন্তু কালার আছে, শুধু এক পিস করে দেখাইতেছি।
হুম, এই যে
এই যে দেখ ওনার কাপড়টা কিন্তু অনেক ভালো।
ওনাটা অনেক ভালো মানে।
এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, এটা প্রচুর চলতেছে এই ডিজাইনটা।
এই যে দেখেন অর্ধেক ডিজাইনের মধ্যে, সেটের মধ্যে।
এই যে এগুলো কিন্তু অনলাইনে প্রচুর চলে, কাস্টমার বেশি সেলোয়ার আর ওনার জন্য কমপ্লেন দেয়। এই যে ইনশাল্লাহ এই মালগুলো যারা নিবে তারা তাদের কোনো কমপ্লেন থাকবে না।
হুম,
এই যে
চারশো তিরিশ। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে কিন্তু।
প্রত্যেকটাই একবারে নতুন ডিজাইন।
এই দেখেন নতুন নতুন ডিজাইন,
এই যে কয়টা খুলে দেখাম, সবটি সুন্দর।
সবটি সুন্দর, যেগুলো খুলবে।
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আরো বেশি সুন্দর।
হুম, একটা চেয়ার একটা সুন্দর। এই যে দেখেন কত সুন্দর।
এই যে এগুলো কিন্তু রং কস গ্যারান্টি ভাই, ঠিক আছে।
হুম,
জামার সাইজও বড়,
আমার সাইজ অনেক বড় কিন্তু ফ্রি সাইজ জামাটা গুলো থাকবে।
একবারে ফ্রি সাইজ হবে জামার সাইজ।
আর ওড়নাটাও কি বলবো অনেক বড় ওড়না, সালোয়ার কিন্তু আড়াই গজ, মানে সব সবগুলোই এবং কোয়ালিটি ফুল থ্রি মানে জামা ওড়না সালোয়ার সবগুলো কিন্তু পাকা সাইজ, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, কোনোটাই কমপ্লেন আসবে না।
এই যে
এগুলো মাত্র পেয়ে যাবেন চারশো তিরিশ টাকা।
এই যে বাটিক, বাটিক চন্ডী বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন।
এই দেখেন,
এই যে
এই যে বাটিকের ডিজাইন।
এই যে অনেকে বাটিক ডিজাইন খোঁজে, প্রিন্টের মধ্যে বাটিক ডিজাইন আছে, ঠিক আছে।
হুম হুম, এটা
শুধু এক পিস দেখাই দিলাম,
চারশো তিরিশ।
চারশো ত্রিশ টাকা করে মাত্র,
এই দেখেন, এই যে আরো কালার, বিভিন্ন কালার থাকবে কিন্তু।
ঠিক আছে। এই যে এটা আরেকটা কালার আছে।
হুম,
এই যে লাস্ট একটা ডিজাইন খুলতেছি, দেখেন এই ডিজাইন
এটাও চন্ডির মধ্যে।
চন্ডির মধ্যে কিন্তু কাপড়টা কিন্তু একশো একশো কটন হবে এগুলো, ঠিক আছে। সুতি কাপড়ের মধ্যে হচ্ছে ভালো, আর ইয়ে নাই। দেখেন ডিজাইন, চমৎকার ডিজাইন প্রত্যেকটা।
হুম হুম, এই যে
এই যে ডিজাইনগুলো,
অনেক সুন্দর
এগুলো কারিশমা, কাশ্মীরি কারিশমা, ঠিক আছে।
কাশ্মীরি কারিজমা চারশো তিরিশ।
মাত্র চারশো চারশো তিরিশ টাকা করে দিচ্ছি। এখন দেখাবো আপনার
হুম, তারপর দেখেন ওটা আর ওই যে দেখেন, এই যে পেটি পেটি মাল আছে কিন্তু এগুলো।
পেডি পেডি মাল আছে,
ইচ্ছা করলে আপনার কোন কালারটা পছন্দ এবার ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। কোন ফ্রেশ কিন্তু প্রত্যেকটা থ্রি পিস খুললো উনি, সবই কিন্তু ফ্রেশ।
আর এগুলো সব ফ্রেশ কোয়ালিটি ভাই, ঠিক আছে, ফ্রেশ মাল।
চারশো তিরিশ। তারপর দেখান
এখন জমজমের কিছু ডিজাইন দেখাচ্ছি, জমজম এক গ্রেডের, ঠিক আছে।
জমজম,
এই যে জমজমের কিছু ডিজাইন দেখেন,
জমজমের মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে। এই দেখেন, এই যে
এই যে একবারে নতুন ডিজাইন এগুলো।
এই যে
এই যে এগুলোর সালোয়ার তো জমজমের তো সালোয়ার আড়াই গজ হবে, এটা কোনো ইয়ে নেই সালোয়ার।
হুম,
এই যে ওড়নাটা পাঁচ হাত হবে, এই যে ওনার অনেক সুন্দর। এগুলোর আরো কালার কালার আছে, ঠিক আছে?
হুম, চারটা কালার আছে।
শুধু একটা কালার খুলে দেখাইছি, চারটা কালার আছে এগুলো।
এই যে একটা ডিজাইন,
এই যে এটারও চারটা কালার আছে।
এইটা ফুলের মধ্যে,
এই যে এখন ফুলের ডিজাইন বর্তমানে বেশি চলতেছে সবচেয়ে।
ফুলের ডিজাইন কিন্তু আসছে। আগে তো মনে করেন ফাঁকা ডিজাইন, বড় বড় ফুল চলতো, এখন এই ছোট ফুলগুলো কিন্তু বেশি চলতেছে।
হ্যাঁ, ছোট ফুলগুলো বেশি চলতেছে। অনেকের আবার বড় ফুল চায়, বড় ফুলের ডিজাইনও আছে।
এখন বড় ফুল আছে না, তো বড় ফুল আগে আগে তো বড় ডিজিটালের মধ্যে সব বড় ফুল চলতো, মানে এখন বড় ছোট মিলাই করতেছে কিন্তু।
হ্যাঁ, এই যে ওড়নাগুলো দেখুন পুরা নব্বই ইঞ্চি, একেবারে বিশাল সাইজের, বড় সাইজ ওড়নাটা।
বিশাল বিশাল বড় না।
আর প্রত্যেকটা জমজমে গ্রেডের। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো রেটও একবারে কমাই দিতেছি, ঠিক আগে পাঁচশো আশি টাকা বেচতাম, ঠিক আছে?
হুম,
এগুলো এবার পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি, পাঁচশো পঞ্চাশ টাকা জমজম।
পাঁচশো পঞ্চাশ কম এই জমজম।
এই যে আড়াই গজ সালোয়ার দিয়ে পাঁচ হাতের বিশাল বড় একটা নামাজে ওড়না থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে
এই যে
বিশাল বড়, একবারে পুরো নব্বই ইঞ্চিতে ওড়নাটা। এগুলো প্রত্যেকটার কালার আছে।
ভাইয়ের আগে দোকান ছিল কোন জায়গা? আপনার তো আগে তো আমি ভিডিওতে, আমি তো দুই মাস ধরে আমার ভিডিও করতেছেন, কি কি আগে কি করছেন?
হ্যাঁ, আগে আমি ভিডিও করতাম না ভাই, আগে আমাদের দোকান হয়েছে পাইকারি দোকান ওকা মার্কেটে।
তাই
জি, আমরা ডাইরেক্ট মানে কোম্পানি থেকে মাল ইয়া করতাম পুরা।
কোম্পানি থেকে আনতেন, তাহলে এখানে আপনি আলাদাভাবে করতেছেন না?
জি,
হুম, বুঝতে পারছি। ওইখানে হয়তো চাকরি করতেন, ও বড় ভাইয়ের দোকানে আপনি চাকরি করতেন।
ওইটা আমার বড় ভাইয়ের দোকান ছিল। জি, এখন
তো এখন কিন্তু ভাই নিজেই কিন্তু আপনি প্রতিষ্ঠান নিজে দোকান দিচ্ছেন।
জি এখন আমি নিজেই দিছি।
হ্যাঁ, বড় ভাইয়ের সাথে অনেক সময় থাকে থাইকা শেখা লাগে, শেখার পর ভাই কিন্তু দেখেন নিজে কিন্তু দোকান দিচ্ছে সোনারবাংলা মার্কেটে, এই জন্য কিন্তু ভালো কোয়ালিটি দিতে পারে।
এই যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাই ভালো, ঠিক আছে? ইনশাল্লাহ আমার মাল নিয়ে কেউ, আমি আরো দুই তিনবার আপনার ভিডিওতে ভিডিও করছি, কিন্তু কেউ কমপ্লেন দিতে পারতো না, মাল কেউ বলতে পারতো না যে মাল এক্সচেঞ্জ করে দিই না।
না কেউ এই ফোন দিয়ে তো বলে না এই জন্য।
আমি কিন্তু মাল ভালো মালও ঘুরাই দিই।
হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো মাল এই যে বিশ পিস মাল যদি নেয় একদম ফ্রেশ, তা থেকে কিন্তু চার পাঁচটা মাল একটু দেখা যায় কালার ডিজাইন।
হ্যাঁ, কিছু কাস্টমার আছে আমি বলি ওরা প্রতিবার মাল চেঞ্জ করে, ভালো মাল চেঞ্জ করে, তারপর ওদেরকে কিছু বলি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ নেন,
তারপর মাল নিয়ে কাস্টমার খুশি থাকে
খুশি থাক। হ্যাঁ, কারণ কি বিশটা মাল নিলে বিশটা চলবে, এটা কারো কারো বেলায় সম্ভব না মানে।
না। অনেক সময় দেখা যায় মোবাইলে দেখা যায় একটা, পরে নিয়ে দেখে আরেকটা, হুম কাস্টমার, তারপরও ঘুরাই দিই মাল, এক্সচেঞ্জ করে দিই, ঠিক আছে?
হ্যাঁ, আরে উনি পছন্দ করছে কিন্তু ওনার কাস্টমার পছন্দ করে না। হ্যাঁ তাই তো, মানে ভিউয়ার্সরা যারা ব্যবসা করে তারা কিন্তু নেয়, পছন্দ করে নেয়, কিন্তু ওনার কাস্টমারের পছন্দ হয় না, সবাই পছন্দ হয় এক না।
হ্যাঁ, না না
তো যাই হোক, সেক্ষেত্রে ভাই কিন্তু চেঞ্জ করে দেয়, আপনার নিতে পারবেন কিন্তু চেঞ্জ করে,
চেঞ্জ করে দিই। একটা কাস্টমার চারবার মাল নিছে, চারবারই চেঞ্জ করে দিছে, চেঞ্জ করে।
তাই না? ওই তো হয়তো ডেলিভারি ম্যান গেলে তার কাছে হয়তো দু চারটে দিয়ে দেয় নাকি, যাক সমস্যা নাই।
হ্যাঁ, হুম, এই যে এখন দেখা যাচ্ছে পাকিজার, পাকিজা তো সবাই জানে যে হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি থাকে।
হোম এই যে পাকিজা,
পাকিজার এখানে সিলটা সহ দেয় দিতেছে, এই যে পাকিজা,
পাকিস্তানি পাকিজা, পাকিজা জমজম
হ্যাঁ মমটেক্সের, ঠিক আছে? এগুলোরও কালার আছে, ঠিক আছে? এটার রেটও ওই জমজমের রেটে দিয়ে দিতেছে পাঁচশো পঞ্চাশ টাকা, শুধু খালি এই শীতকালীন অফার এটা।
পাঁচশো পঞ্চাশ, পাকিজা পাঁচশো পঞ্চাশ, পাকিজা পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ, জমজম পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ।
এই যে এই যে পাকিজার ওড়না তো এটা বলতে হয় না, এগুলো রং কস গ্যারান্টি থাকে।
হুম,
পাকিজা ব্র্যান্ডের মাল। এই যে পাঁচ হাতের বিশাল বড় সাইজের একটা ওড়না,
এই যে, হুম
এগুলো আরো কালার আছে, ঠিক আছে। এই যে
হুম,
এই যে আরেকটা ডিজাইন দেখা দিতেছি।
এটাও
না এগুলো পাকিজার না, পাকিজার শুধু দুইটা ডিজাইন আছে।
দুইটা ডিজাইন।
হ্যাঁ এটা জমজম,
এটা কি জমজম, এটা পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ, সবই পাঁচশো পঞ্চাশ, পাকিজারও পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন আর একটা,
এই যে টেক্স ওয়ানের মাল, ঠিক আছে।
হয় দেখেন এই যে, এই যে জমজম।
এটা কোম্পানি থেকে নিতে গেলাম না ছয়শো পঞ্চাশ, একবার ছয়শো পঞ্চাশ টাকা লাগবে।
হুম, কোম্পানির লাভটা বেশি করে, কোম্পানি লাভটা বেশি করে না,
হুম হ্যাঁ কোম্পানি লাভ বেশি করে,
ওনার শোরুমে রাখে এই জন্য বেশি লাভটা বেশি রাখে সব কোম্পানি।
হুম
ওনাদের শোরুম থেকে আনতে গেলে দাম বেশি, কিন্তু ওই ওই মালটা যখন এই মার্কেটে এসে যায় তখন কিন্তু কম।
দাম বেশি। হুম
তো যাই হোক, আপনারা এখান থেকে নেবেন। দেখেন এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ পাঁচশো পঞ্চাশের মধ্যে।
আরেকটা ডিজাইন, প্রত্যেকটার মধ্যে কিন্তু ভাই জমজম যেটা আছে যা দেখাইছি প্রত্যেকটার সালোয়ার কিন্তু আপনার আড়াই বছর ইনশাল্লাহ, আর অন্য পাঁচ হাতের সালোয়ার থাকবে।
হুম, এই যে, এই দেখেন,
এই এটা লাস্ট আরেকটা ডিজাইন খুলে দেখা দিতেছি,
এই যে
ডিজাইনটা এই যে বিশাল বড় সাইজের পাঁচ হাতের একটা নামাজ, প্রত্যেকটাই সুন্দর ইনশাল্লাহ, সবই খুলে খুলে দেখাই দিছি।
একটা চেয়ার একটা সুন্দর, লাইট কালার ডিপ কালার সবই কিন্তু আছে।
এই যে
কার কোনটা পছন্দ স্ক্রিনশট পাঠাবেন। আর যদি কালার চান তো সেগুলো কিন্তু ভাই দেখাতে পারবে।
এই যে দেখছেন, এখন আড়ি দেখাচ্ছে বিবেকের আড়ি, শুধু বিবেকের মাল দেখাবো এখন।
দেখান, আরি
হ্যাঁ কাস্টমার খালি বিবেকের মাল খোঁজে, বিবেকের সিল খোঁজে, ঠিক আছে। বিবেক ব্র্যান্ডের মাল, এই যে নারীর মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়ি,
আরি কিন্তু এটা জামা অন্য আরি, দেখেন এই যে জামা অন্য আরি, দেখি ওই যে সিল খোঁজেন, ওই যে ওই যে সিল, যারা সিল খোঁজেন, যারা সিল খোঁজেন তারা দেখে নেন।
ঠিক আছে। এই যে বিবেক, এই যে এই যে বিবেকের সিল দাও, একবার বাসায় নিয়ে খুলে সিল, হুম বাসায় নিয়ে খুলে সিল দেখবেন, তারপরে মাল।
আপনি কাপড় দেখবেন, সিল তো মনে করেন যে সস্তা কাপড়ে বসায় দামি কাপড়ে সেম সিল দেওয়া যায়, কিন্তু আপনার কাপড়গুলো হাত দিয়ে ধরে দেখবেন, এইটাই আমি বলবো।
হ্যাঁ এই জন্য যারা সিল খোঁজে তাদেরকে সিলটা দেখাই দিলাম।
সিল সিলেই কিন্তু আসলে আমি বলবো, আপনার কাপড় যদি নর্মাল থাকে আর সিল থাকে সেটা কি আপনি রাখবেন? কখনোই না।
এই যে এগুলোর মধ্যে
কাপড় ভালো হলে সেইটাই আসল, সিল না থাক।
আরো কালার আছে, ঠিক আছে ভাই, শুধু একটা দেখাচ্ছি।
হ্যাঁ, কত আরি?
হ্যাঁ এগুলো আগে ছয়শো বিশ ছয়শো পঞ্চাশ বেচতাম, ছয়শো টাকা, শুধু ছয়শো টাকা।
কত? ছশো টাকা আরি। হুম,
এখন দেখা যাচ্ছে সিকোয়েন্সের বিবেকের, এই যে আরে সিকোয়েন্স, এগুলোকে মান্নত বলে, কেউ এক একজন এক এক করে বেচতেছে।
সিকোয়েন্স, আরি সিকোয়েন্স। হুম, হ্যাঁ মান্না তো বলে, আরি সিকোয়েন্সও বলে।
হ্যাঁ এগুলো বেচতেছি একবারে বিবেকেরটা যেহেতু একটু রেট একটু বেশি হবে, মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা,
যাক, হ্যাঁ বেশি ছয়শো আশি। এগুলো তো সাতশো সাড়ে সাতশো বিক্রি করে, আপনি ছয়শো আশি।
ছয়শো আশি। এই যে পাক্কা একবার আড়াই গজ সালোয়ার থাকবে।
হুম, এটা মান্নাত বলে এখন আটশো পঞ্চাশ টাকা বিক্রি হইতেছে।
হ্যাঁ মান্নত বলে বিক্রি করতেছি রে, এগুলোর মধ্যে মান্নত লেখা আছে। এই যে
হ্যাঁ, মান্নাতের কাজ তো ওনাটা কিন্তু সিকোয়েন্স হবে, আরি সিকোয়েন্স, আরি সিকোয়েন্স।
এই যে পুরা ওনার মধ্যে গর্জিয়াস কাজ, এই যে এই যে পুরো ওনার মধ্যে গর্জিয়াস কাজ থাকবে, শুধু নর্মাল হালকা একটু কাজ না, ঠিক আছে।
একটু ব্যাক পার্টটা দেখি, এই দেখেন এই যে কাজটা, এইরকম কাজটা ব্যাক পার্টে দেখেন। হুম,
এটা শুধু পাঁচটা কালার দেখা দিতেছি,
ডিজাইন কটা ভাই?
ডিজাইন আছে অনেকগুলো।
হুম,
এগুলো মান না বইলে কিন্তু অনেক দামে বেচতেছে, আমরা একবার কম দিয়ে দিয়েছি ছয়শো আশি টাকা মাত্র।
ছয়শো আশি, ছয়শো আশি।
দেখেন, এবং প্রত্যেকটার ওড়নার মধ্যে কিন্তু কাজ থাকবে, আর এই সিকোয়েন্সের, তারপরে জরি সুতার মধ্যে কাজ থাকবে।
হুম, আরি সিকোয়েন্স।
হুম,
হুম,
বড় সে সবগুলি বিবেকের,
এই যে একটা ডিজাইন আরি সিকোয়েন্স।
এই যে প্রত্যেকটার মধ্যে কিন্তু বিবেকের সিল থাকবে প্রত্যেকটা মালের মধ্যে।
হুম, ছয়শো আশি।
হুম, ছয়শো আশি টাকা। এই যে ওড়নার মধ্যে সিকোয়েন্স, জামার মধ্যে সিকোয়েন্স, এই যে সবগুলি আর করলাম না, এই যে সবগুলি বড় ওড়না।
হুম হুম, আরি সিকোয়েন্স বিভিন্ন কালার ডিজাইন আছে কিন্তু এগুলো তো। এই যে একটা ডিজাইন, একটা কালার, এই যে
এই যে দেখেন কি সুন্দর কাজ করা জামার মধ্যে, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি।
এই যে ওড়নাটা খুলে দেখা দিচ্ছি।
হুম,
এগুলো আরো ডিজাইন আছে ভাই, সব ডিজাইন খুলে দেখা সম্ভব না, ঠিক আছে, সব ডিজাইন খুলে <coughs> সম্ভব না, শুধু পাঁচটা ডিজাইন খুলে দেখাই দিয়েছি, ঠিক আছে।
এই যে পাঁচটা ডিজাইন খুলছে কিন্তু এগুলোতে কালার আছে, সেই কালারগুলো আপনারা দেখে নেবেন।
কালার আছে, আরো কালার আছে। এই যে কাজগুলো অনেক সুন্দর, ঠিক আছে।
হুম, তারপরে দেখ, এটা কি একই না?
হ্যাঁ, একই
একই, এটা ডিপ কালার।
ডিপ কালার মধ্যে, এই যে লাইট কালার দেখেছি, এখন পাঁচ চারটা কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা পাঁচটা কালার আছে, চারটা কালার আছে না? এই যে একটা কালার ভাই দেখা যাচ্ছে, এই দেখেন, এই যে এটা হলো জাম কালার, কেউ বলেন বেগুনি।
একটা কালার শুধু দেখাই দিব।
এই সিকোয়েন্সের কাজ।
হুম, এই যে ঠিক করতেছে সিকুয়েন্স। এই যে ওড়নার মধ্যেও কাজ করা, এই কাজ করা থাকবে।
হুম, অন্যায় কাজ করা থাকবে।
এই যে ওড়নাটা এই যে চারটা কালার আছে এটার মধ্যে,
ছয়শো আশি। এই যে, এই যে একটা কালার, এই একটা দেখাইছে আর বাকি তিনটা এই যে, এই যে ছয়শো আশি, ছয়শো আশি।
প্রত্যেকটার মধ্যে চারটা কালার থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
এখন দেখা যাচ্ছে মার্শাল, এগুলো ভাই সুতি না, ঠিক আছে, এসি কটনের মধ্যে মার্শাল, এই যে এই যে মার্শাল।
এসি কটনের মধ্যে এই যে কাটওয়ার্ক থাকবে
হুম, এগুলো একবার কম রেটে ছয়শো পঞ্চাশ টাকা করে দিয়েছে, ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ।
ওড়নার মধ্যেও কাট ওয়ার্ক করা থাকবে, শুধু এক পিস খুলে দেখাই যান, অন্য বড় ওড়না থাকবে, ওড়নার মধ্যে কাট ওয়ার্ক করা, ঠিক আছে।
এই যে, হুম, এই অনেক কালার আছে এগুলো।
এগুলোর অনেক কালার আছে, অনেক কালার আছে। এখন আরেকটা দেখাইতেছি, যেহেতু সিজন আইতেছে,
জর্জেট, জর্জেট, জর্জেট কিন্তু শীতকালে কিন্তু ভালো চলে, কিন্তু আপনারা
জর্জেট মালের প্রচুর চাহিদা। হ্যাঁ জর্জেট, হ্যাঁ সামনে আবার সিজন আইতেছে, যারা বিজনেস করতে চায় তাদের জন্য এই সুযোগ। জর্জেট কিন্তু সিজনের সময় জর্জেট পাওয়াই যায় না,
সিজনের সময় জর্জেটের এত কারাকারি লেগে যায়, মানে আপনি রমজানে কত জর্জেট চাই, দুই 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 চার হাজার টাকা জর্জেট থাকলেও কিন্তু বিক্রি হয়ে যায়।
হ্যাঁ জর্জেট পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস কাজের মধ্যে যে হাতার মধ্যে কিন্তু আবার কাজ আছে, হাতার কাজ, এগুলো যারা মানে ব্যবসা করতে চায় তারা কিন্তু এই সময় মালগুলো নিয়ে স্টক করার সময় এখনই, পরে আমরাও দিতে পারতাম না এই রেটে, আর ওরা আমরা কিনতে পারতাম না।
হাতের কাজ আছে, হুম হুম এই যে হ্যাঁ, জর্জেট সবাই নিয়ে বড় বড় ব্যবসায়ীরা নিয়ে মজুত করে রাখে।
হুম, স্টক করে। এই জন্য এগুলো অনেক কালার আছে, শুধু জর্জে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
আহা, জর্জেট কত? পাঁচশো পঞ্চাশে। এগুলো কিন্তু একসময় আটশো টাকাতে কিনতে হবো পরে।
জি
এই ছিল কালেকশন না?
জি,
তো ভিউয়ার্স দেখেন ভাই কিন্তু অনেক কম দামে কিন্তু বিভিন্ন কোয়ালিটি দেখাইছে, তো ওনার কোয়ালিটি অনেক ভালো, নিলে আপনারা নিতে পারেন।
একবারে ফ্রেশ কোয়ালিটি ভাই।
একদম ফ্রেশ কোয়ালিটি। যা যেটা স্ক্রিন যা যেটা পছন্দ স্ক্রিনশট পাঠাবেন, অথবা ভিডিও কল দিয়ে আরও কোয়ালিটি আছে দেখে দেখে নিতে পারবেন। তার এখনও যারা চ্যানেলটি Santo Vlogs subscribe করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।